আমি কইছি খালি লকটা খুলো, লক খুলে আমার দেখায় নাই ওইটা কে ছিল। আপনারা বলছেন আমি পরকীয়া করছি, কমেন্ট করছেন। আমি আলম হাসান পরকীয়া কিভাবে করব? আমারে তো প্রতিদিন শত শত মেয়ে মেসেজ দেয়, আমি কি কোনো মেয়েকে দিয়ে বলছি আমার সাথে রিলেশন করেন? আমি ও যার সাথে যার সাথে কথা বলছে, ও যেটা নিয়ে ও আমার পেজ সাসপেন্ড করেছিল তারা দিয়ে এক লক্ষ দশ হাজার টাকাতে দুইবার আমি পেজ ব্যাক করছি।
সাথে। হ্যাঁ,
ওই পোলা ওই ভিডিও দেখবো আমি জানি, ঠিক আছে? ওই ছেলে এই ভিডিও দেখবে যে আমার ব্যাপারে কথা বলতাছে, ও জানে আমার বউর সাথে রাত বারোটা ওর কিসের কথা। আমার ফ্যামিলি প্রবলেম, আমার মা বাবা আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, গার্জেন আছে, তারা মিউচুয়াল করবে। ঘরের দরজা বন্ধ করে আমার বউ বাপের বাড়ি থাকে, ও আমার বউর লগে কিসের কথা কয়? ও আমি খারাপ, আমি ভালো না, আছে সেখানে ফ্যামিলি আছে, মাতবর আছে, গণ্যমান্য ব্যক্তি আছে, ও সেখানে কে? ওরে জীবন ও দেখে নাই, ওরে দেখি নাই। ও থাকে নারায়ণগঞ্জ আর এই পোলার বাড়ি আরেক জেলায়, সেখান থেকে কি মিউচুয়াল হয়? কেন আমার বউর সাথে তার সম্পর্ক? এই পেজ খোলা, এই পরামর্শ দেওয়া, এই ভিডিও নির্মাণ করা ওই ছেলে এবং আরেকটা লোক আছে। এমনও হইতে পারে ওর বিষয়ে যে তথ্য আসছে, এই তথ্য শুধু ওর বিষয় না, ওর ফ্যামিলির আরেকটা মেয়ের বিষয়ে আমার কাছে তথ্য আসছে। ওর ফ্যামিলির যে বিয়ের পূর্বে কিছু ঘটনা আসছে, বেশি বাড়াবাড়ি করলে ওইগুলো আমি পাবলিশ করে দেবো। তো ওর বিয়ের আগে ওই কাজ করছে, দুই মাস আগে হবে কেন?
এটা বলেছে এই
এই রানিং বিয়ে থাকা অবস্থায় আপনাদের একটা প্রশ্ন করি, আমার বাড়িতে থাকা খাওয়া চলাফেরা কোনো কিছু অভাব নেই। আর কোন জায়গায় আমি না নিয়ে গেছি আমার সাথে? ওর এই বাড়িতে মন বহে না, একদিন থাকলে তিন দিন বাপের বাড়ি থাকে, তিন দিন থাকে, ও সাত দিনের দিন ভিন্ন হয়েছে, আলাদা হয়েছে। আমি যে চার মাস এই বাড়িতে আমার ফালে থেকে গেছে গা, তাহলে এই বাড়িতে চার মাস আমার রান্না বান্না করে কে খাওয়াইছে? ওই তো আলাদা হয়েছে। সে ভালো কথা বলছে। আমি আমার শ্বশুর বাড়ি আমার ওয়াইফকে রেখে আসলাম। রেখে আসার পর ও ওর ফেসবুক আইডি চারটা, ওর ফোন ব্যবহার করা নিষেধ, কিন্তু লুকিয়ে লুকিয়েও ফোন ব্যবহার করছে। এটা আমার শ্বশুর বাড়ির যে ভাড়াটিয়া লোক তারাও জানে, ওর বোন জানে, ওর আব্বা জানে, ওর মা জানে। এমনকি আমার এই আলমারিতে লুকিয়ে মোবাইল রেখে এই ওয়াইফাই ডেকো সফটওয়্যার নামানো, ওর ফোন ব্যবহার করা নিষেধ, ও লুকিয়ে লুকিয়ে বাসা থেকে গেলে ফোন ব্যবহার করুক, কাদের সাথে কথা বলে। আমার বাসায় ল্যাপটপ আছে, মনিটর আছে, পিসি আছে, ওইগুলো ব্যবহার করে। তাহলে ফোনের ভিতরে ও কি, ওর কি একটা মেয়ের চারটা ফেসবুক আইডি কিভাবে থাকে? তো বাচ্চার বিষয়টা যাচ্ছি, যখন বাচ্চাটা হয় আপনারা জানেন যে সিস্ট বলতে একটা জিনিস আছে মেয়েদের, এই সিস্টের কারণে বাচ্চা থাকে না, নষ্ট হয়ে যায়। তো ওর এত বড় সিস্ট, আলট্রা করছি আপনার বারো থেকে তেরো বার, সবসময় এত বড় সিস্ট আছে, ওর ব্যথা হয়। সিস্টের একটা ট্যাবলেটের দাম আপনারা দেখবেন দোকানে যা জিজ্ঞেস করেন, ওটা সম্ভবত আপনার একটা না তিন মাসটা ছয় মাস খেয়ে যাইতে হয়, একশো টাকার উপরে করে দাম। আর একটা ট্যাবলেট দিছে ওইটাও একশো টাকা করে। আমার কোনাবাড়ি যেটা হসপিটাল আছে, আমি সকল হসপিটালে দেখাইছি, আমি পারি নাই কন্ট্রোল করতে। পরবর্তীতে শ্বশুর বাড়ি রেখে আসলাম, ওইখান থেকে নিয়ে আসবো। আমার শ্বশুরের প্রস্তাব দেওয়ার কারণে ওকে আমি ওইখানে রেখে আনছিলাম। তো রেখে আনার পর দেখা যায় যে আমাকে বলে পেট ব্যথা, আমি থাকতে পারতাছি না। আমি আসি বাড়িতে, ফট করে আমার এই জার্নি করে নারায়ণগঞ্জ যায় আবার আসি। উনি বলছে আমি ওনাকে ব্যবহার করার জন্য বিয়ে করছি। তাহলে যে মেয়ে সিস্ট হলো, যে মেয়ের বাচ্চা হওয়ার কথা, আমি কেন সে তার দিকে বিবেচনা করে আমি ঘন ঘন নারায়ণগঞ্জ যাওয়া আসা করছি? ও না হয় ভিডিওতে বলছে আমি যে নারায়ণগঞ্জ গেছি এটা আপনারা ভিডিওতে দেখছেন এবং নারায়ণগঞ্জের ওই বরাবর লোকও জানে। তো এই বাচ্চাটা কিভাবে নষ্ট করলো সেটা আপনাদেরকে বলি। তা ওর সাথে আমার ঝগড়াঝাটি হয়, আমার যতটুকু সন্দেহ মানে আমার ধারণা, আমি বাড়িতে হঠাৎ করে বলতেছি আমার পেটে ব্যথা হচ্ছে, তখন সম্ভবত সত্তর দিনের মতো হবে এস বাচ্চাটার।
তো ব্যথা ওঠার পর আমি সাথে সাথে হসপিটালে নিয়ে গেলাম। এখান থেকে যাই, আমার মা শ্বশুর শাশুড়ি নাই নাই, যদি আবার যাইবার পরে যে বাচ্চা হেরা নষ্ট করছে, আমার কথা বুঝছেন ক্লিয়ার? এজন্য আমার এন থেকে নিয়ে হসপিটালে পাঠাইছে তারে দিয়া। ওর পাঠানোর পরে দিয়ে আমি বাচ্চার কোনো হার্টবিট পাই না। আমি এজ এ আমি একজন, যদিও বাচ্চাটা আসার পর আমি এত খুশি হয়েছি যেটা ভাষায় প্রকাশ করার মতো না। যদি খুশি না হইতাম ওরে কেন আমি গ্রিন লাইফ হসপিটালে নিয়ে যাই, ওরে কেন ওর নারায়ণগঞ্জে বারবার হসপিটালে নিয়ে যাই, কেন আমি আলট্রা করে বারবার দেখি এটা ঠিক আছে কিনা, হার্ট পাওয়া যায় না। ওর যতটুকু কষ্ট না হয়েছে তার থেকে হাজার গুণ বেশি কষ্ট হয়েছে সেদিন আমার। কিন্তু ওরে উল্টা পরামর্শ দেয় ওর ফ্যামিলির থেকে, উল্টা কথা বলে। ওরে নিয়ে যদি সংসার করার ইচ্ছা না থাকতো, আমি ওকে বলতেছি আমার শ্বশুর বাড়ির শাশুড়ি বাড়ির পিছনে মার্কেটিংয়ে ঘুরাবের আত্মীয় স্বজনের পিছনে আপনারা যারা আছেন আত্মীয় স্বজন, আপনারা বিবেক থেকে বলেন আমি কি এগুলো করতাম? আপনাদের মেয়ে আমার বাসায় আসার পরে কোনোদিন আপনারা দেখাইতে পারবেন একটা অশালীন অশ্রাব্য কিংবা অকুরুচিপূর্ণ আমি একটা কন্টেন্ট বাংলাদেশ উপহার দিয়েছি? তাহলে কিভাবে আমি আমার ওয়াইফ দিয়ে ব্যবসা করলাম? আপনারা এই কথা বলেন। বাচ্চাটা নষ্ট হওয়ার পরে ওর সারাটা রাত তো ব্যথায় থাকতে পারে না, ওর হাত পা শরীর আমি মেসেজ করে দিয়েছি, ওর মার ওই বাড়ির ভাড়াটিয়া সাক্ষী। পুরুষ মানুষ কি কান্না করতে পারে? আর আমাকে বলছে আমি নাকি পেটে লাত্তি দিছি। এই পেটে লাত্তি দেওয়ার বিষয়টা ক্লিয়ার করে দেবো, কারণ ডিভোর্সের আগ পর্যন্ত আমি সম্মানের সহিত রাখছি, আমি বলি নাই, এটা ক্লিয়ার করি। ওর মা দোকানে গেছে, আমাকে বললো যে রুটি বানিয়ে দাও। তে দেড় ঘন্টার মতো হয়ে গেছে, রুম থেকে বের হয়ে গেছে, ও আর আনে না রুটি। মাই আমার শাশুড়ি যিনি ছিলেন বেলে টেলে সব কিছু করে থেকে গেছে। হঠাৎ করে যা দেখি ওর তো মোবাইল ব্যবহার করা নিষেধ, মোবাইল ব্যবহার করে কার লাগে চ্যাট করতেছে। ও কার সাথে চ্যাট করে আমি এর মধ্যে দুজনের নাম জানি, আমি দুজনের নাম জানি, সে একদম প্রোপ। তার একজন ব্যক্তি আমার পেজ নষ্ট করছে, ওর চ্যানেল দাঁড় করাইছে, ওর ইউটিউব করে দিছে। ওই ব্যক্তিটা একবার ওর সাথে দেখাও করছে, মিটও করছে, সব কিছু। তো আমি বলছি তুমি এটা খুলো, আমি দেখবো তুমি কার সাথে কথা বলো, আমি কিচ্ছু বলবো না, আমি শুধু ওই ছেলেটা থেকে দেখবো। মোবাইল এখানে ঢুকাইছে তো ঢুকাইছেই। তো পরবর্তীতে ওই বাসায় এক খালা থাকে, মোবাইল দিতে পারলাম না মোবাইলের জন্য। ও ঘরের দরজা ভিতরে ঢুকে আত্মহত্যা করবো, মোবাইল ব্যবহার করবো, যদি না দেয় আত্মহত্যা করবো। মোবাইল আমার হাতে, কিন্তু আমি লক জানি না। আমি বলছি আমার শ্বশুর আর শাশুড়ি আসবে, ও কার সাথে কথা বলে আমি এই জিনিসটা সবাইকে দেখাবো, ক্লিয়ার করবো। তো পরবর্তীতে ও ডিলেট টিলেট কইরা শ্বশুর শাশুড়ি আসে এক ঘন্টা পরে মোবাইল দিছে আমার হাতে। তো প্রথম আপনারা দেখবেন যদি কারোর সাথে চ্যাট করে মেসেঞ্জারে ঢুকলে প্রথম কিন্তু আসে যে ওই ইয়ের মধ্যে দেওয়া থাকে যে কার কার সাথে চ্যাট করছে। ও এটা ডিলিট করতে মানে ভুলে যায়, ও ডিলিট করলেও কিন্তু ওইটা থাকে যে এখন কার সাথে রানিং চ্যাট করছে। তো আমি কিছু বললাম না ওরে, কারণ আমার বাচ্চা হচ্ছে এই মুহূর্তে, আমি কাকে কি বলবো। পরে ওই যে ভাড়াটিয়া যে উনি বললো দেখছো এবার তো বুঝলাম যে এটা কোন জাতের মেয়ে, ক্লিয়ার কইলে বাবা কিছু করার নাই, ওর মা বাবা হোক তারপরে দেখি। আমার লগে মোবাইল নেওয়ার লাগে এত পাঁচটা পাঁচটি করছে, যদি আমি করতাম তাহলে বলতে পারতেন আমি পরকীয়া করছি। আমি যদি আপনার বউ বোন বান্ধবী কাউকে ডিস্টার্ব করতাম তাহলে বলতে পারতেন আমি পরকীয়া করছি। আমার যেখানে মেয়েরা দেখা করার জন্য মেসেজ দেয় কথা বলে, সেখানে আমি কিভাবে পরকীয়া করতে গেলাম, আমি কিভাবে পরকীয়া করলাম? রানিং থাকা অবস্থায় লোকটা রাইতে মেসেজ আমি সিনও করি নাই। আপনাদের এখানে অনেক লোক আসছিল, তাদের সামনে প্লে করছে, আমি চিনিও না।
তো ওনার কাছ থেকে বিশ হাজার টাকা নিছে, এটা এখন না, বিয়ের আগে নিছে। এমনকি আরেকজনে বলছে যে প্রবাসী দুইজন, হেরা কই প্রমাণ দেখাইতে আমার কাছে আছে, আমি আমার ওয়াইফকে ছোট করতে চাই না, ওকে আমি ভালোবাসি, এজন্য আমি এগুলো পাবলিশ করি নাই। ও আচ্ছা, ও যে আমার বাসায় ট্যাবলেট খাইছে, ওয়াশ করছি, এলাকার কেরা না জানে, আগের জামার জন্য ওয়াশ করে নিয়ে আসছি, আপনাদের ভিডিও দেখাইছি না, সেটা আমি দেখাইছি কিনা। সো ওই ওই প্রবাসী বলার পর আর দুইজন বলছে আমার সাথে বিয়ে ঠিক হয়েছিল, আপনার বিয়ে করার আগের দিন আমার ব্লক করে যে আপনার বিয়ে করে। শুধু এখানেই নয়, ওই এলাকার আমার কয়েকটা ছেলে, যুবক ছেলে আমাকে এমন এমন তথ্য ইনফরমেশন দিয়েছে যেগুলার রেকর্ড আমার কাছে আছে, আমি চাইলে শোনাইতে পারবো। আমি শুধু আজকে দাঁড়াইছি যে ক্লিয়ার হওয়ার জন্য। আপনার অনেক মেয়েরা হুই না চোখের পানি দেখে পাগল হয়ে গেছে, আমার গালিগালাজ করে, প্রমাণ দেখায় না কে? ওরা জিজ্ঞেস করেন তো ও আগে জামার লাগে আমার বাড়িতে দুই পাতা ট্যাবলেট খাইছে কিনা, বিয়ে পনেরো দিন ধরছি কিনা।
না, আমরা আরেকটা কথা বলেছে।
আমার আমার এই ঘরের ভিতরে কি না আছে, চাল নষ্ট হয়েছে সবকিছু, এটার উত্তর দিচ্ছি। আমার এখানে গ্রাম লোকজন এলাকা এত কিছু আছে, আমার বাড়িতে এত মেহমান আসে, প্রতিদিনই আসে। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, আমার কথা বলার বাচন ভঙ্গি আচার আচরণে কোনোদিন এরকম মনে হয় আমি ওপেনিং ভাবে যদি কেউ থাকে যে আমি সামনে বসে কথা বলবো, যেটা কেউ কথা বললে বলি, সালাম দিলে কথা বলি, গল্প করি, কিন্তু এটা কখনো হয় আমি বাড়িতে আনলাম মেয়ে আইনা কিংবা এইখানে গেলাম ওর চোখের সামনে এটা করলাম বউর সামনে? আমি আপনাদের বললাম, মানুষ যে মিথ্যা কথা বলে কিংবা ও যে মিথ্যা বলছে, এটা তার জ্বলন্ত একটা প্রুফ। আর একটা জিনিস, ও কাইন্দা কাইন্দা এতদিন এত কথা বললাম আমার ব্যাপারে, ও ডিভোর্সের আগে পার্লারে যে চুল, মানে যে পার্লারওয়ালা মেয়ের নিয়ে আপনার চুলের স্টাইল মিস্টাইল করলো, সুন্দর করলো, ফেসিয়াল করলো, আমার ডিভোর্স দেওয়ার আগে কয় আমি সারা সারা বাসুম না, এর নিয়ে সংসার করুন প্লিজ বুঝান। তাহলে হ্যাঁ আবার ওই স্টাইল করে পার্লারওয়ালা মেয়ের লগে ঘুরে কেমনে, কিভাবে ঘুরে? আর আমি কোথায় পার্লারওয়ালা মেয়ের সাথে ঘুরলাম? আমি তো নীরব থেকে গেছি, আমার বউর সুনাম সম্মান বজায় থাকুক এটা চাইছি। আর ও আমাকে একবার রাস্তায় নামে দিয়ে হেল্প করে ও নিজে ওঠার চেষ্টা করছে। ওর ঘটনার পরিপ্রেক্ষিতে প্রথমে ওর মোবাইল ব্যবহার করা নিষেধ ছিল, ওর মা বাবা সবাই নিষেধ করে দিছে। ও বাড়িতে থাকলে ওর মোবাইল লুকে ব্যবহার করছে, এই বাড়িতে থাকলে আলমারি থেকে আমি বেরিয়ে গেলে তখন ব্যবহার করছে। কার সাথে কথা বলছে কি করছে ও নিজে ভালো জানে। এক দুই নাম্বার রিজন হচ্ছে ওর একটা বান্ধবী আছে, এই বান্ধবী বিয়ের শুরুতে থেকে উল্টা পাল্টা বলতে পারেন এক প্রকার কালপিট পরামর্শ দিয়ে আসছে, যে পরামর্শ এখানে কথা বলার অবস্থায় আমি শুনছি, পরে গেছি এর সাথে আর তুই কোনোদিন কথা বলবি না, এর আগের থেকে গেছি। তিন নাম্বার হচ্ছে আমার শ্বশুর বাড়ির বাড়ি ঘর জায়গা সম্পত্তি যা আছে এগুলো আমার শাশুড়ির নামে। তো আমার আপনারা বলবেন যে আপনার শাশুড়ি তো অনেক কিছু দেখাইছে, খাওয়াইছে, সেগুলো ভিডিওতে দেখাইছেন। আরে ভাই, একটা ছেলেকে এত কিছু খাইতে পারে? আমি যখন ভিডিও বানানো শুরু করছি সবাই ভাবছে যে আমার তো দেখাইবো, ভালো বুঝাইবো, তাইলে আমি আরো বেশি বেশি বানিয়ে বানিয়ে দেখে দিই। আমার কথা কি আপনারা ক্লিয়ার বুঝাইছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঠা পাতিল এক পাতিল বানাইলে তো আমি সেটা আরো ভালো করে প্রমোট করে দেখিয়ে দিয়েছি। এখনো যদি দেয় আমি তো আরো প্রমোট করে দেখাবো আমার শাশুড়ি শাশুড়ি কত ভালো। আমি কি বলবো তারা খারাপ? আমি বলবো তারা খারাপ? আমি যদি আমার শ্বশুর, ধরেন আমার বউরে নিয়ে আমার সংসার করার ইচ্ছা নেই, সে বলতেছে ওরা ব্যবসা করছি, তাহলে কেন আমার শ্বশুর শাশুড়ির শুধু তার ফ্যামিলি নয়, তার আত্মীয় স্বজনের ফ্যামিলি পর্যন্ত আমি এত ভালো ব্যবহার, তাদের সাথে এত কিছু, এত কেনাকাটা, এত কিছু কেন দিছি, কেন করছি? আমি তো সংসার করব, আমি এই জন্য করছি। আপনারা শুনছেন যে আমি বলছি ওরে আমি ডিভোর্স দিলাম, ওরে তালাক দিলাম, দিয়ে দেবো, রাগের মাথায় বলছি, কিন্তু আমি দেই নাই।
ও আমার বাসায় এখানে এসে, আমি অপেক্ষায় ছিলাম যে ভিডিওতে এত কথা বলছে যে সংসার করবো নিলে মাইনে নেবো, যে ও আইসা মানে ওর মুখ দিয়ে কোন কথাটা বের করে আমি সেটা শুনবো। এখানে যারা ছিল আপনারা জিজ্ঞেস করলে জানতে পারবেন যে সে কি বলছে, আমার শ্বশুর শাশুড়ি কি বলছে। তবে হ্যাঁ, আমার শ্বশুর অনেক চেষ্টা করছে সংসার করানোর জন্য, অনেক শাসন করছে, আমার শাশুড়িরও শাসন করছে, তার মেয়েরও শাসন করছে। এই সংসারটা এই পর্যন্ত টিকে ছিল আমার শ্বশুর এবং আমার মায়ের জন্য। আমার মায়ের সামনে মহিলা মেয়েকে ডিভোর্স দেওয়ার ইসলামিক কোনো সংবিধান আছে?
আচ্ছা, আপনি মতো তালাক দিয়েছে,
এর মাধ্যমে দেওয়া যায়, কিন্তু সে যে আমার মৌখিকভাবে এতবার ডিভোর্স দিল, আমি তাকে মৌখিকভাবে কখনো দিয়েছি?
আপনি তো বললেন এইমাত্র রাগের মাথায় আপনি হয়তো কয়েকবার দিয়েছেন।
কি রাগের মাথায় ডিভোর্স দিয়েছি? মানে আমি বলছি যে আলাদা, আমি আমার শ্বশুরকেও বলছি যে এই এভাবে সংসার করা সম্ভব না, পসিবল না। সপ্তাহে সাত দিনের দিন হয়, ছয় দিনে আমার ভিতরে ঝগড়া লাগে। আজকে এই যে সতেরো তারিখ আমার বাসার থেকে জিনিস নিয়ে, আমার ডকুমেন্ট নিয়ে চুরি করে পালিয়ে গেছে গা। এখন পর্যন্ত এই বাড়িতে একটা আওয়াজ হয় নাই, কিন্তু সে থাকা অবস্থায় সপ্তাহে ছয় দিন সাত দিন করে আওয়াজ হয়েছে, ঝগড়া হয়েছে। আওয়াজ আসলে হয়তো কেন আমি আপনাকে বলি, আমার মায়ের কথা ভাবির লগে লাগাই, ভাবির কথা মায়ের লগে লাগাই, ছোট ভাইয়ের কথা হের লগে লাগাই।
কেন হতো?
যেমন আমি এই আমার বাসায় যে বাজারগুলো করি, বাজার কিন্তু দুই ভাগে করি, এটা আমি ভিডিওতেও দেখাইছি। যদিও সুখে শান্তির বাজার ছিল, সুখ শান্তির, আমি যাই কিনতাম, যেমন দুই বস্তা চাল আনতাম, এক বস্তা চাল আমার মায়ের দিতাম। যে সবজি কিনতাম দুই ভাগে ভাগ করতাম, যে মাছ কিনতাম দুই ভাগে ভাগ করতাম, কারণ আমি সবই অর্ধেক অর্ধেক সবই দিতে হয়। তাহলে কেন আমার চুলা দুইটা হবে? পৃথিবীর কোনো সন্তান চায় যদি তার মা বাবার সবকিছু দিতেই হয়, তাহলে মা বাবার পাতিল দুইটা হোক। কোনো পৃথিবীর কেউ চায়? এটা চাই হয়েছে ছেলের বউরা। এই মেয়ে কান্দা কান্দা কথা করার কারণে আমি বুঝি না, আমরা এত শিক্ষিত এত সচেতন, কান্দা কান্দা একটার পর একটা পেজ উঠায় আর বলে এটা আমার বোনের পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব টিকটক চারটা পাঁচটা। তাহলে আপনারা কিভাবে এখনো বুঝতেছেন না, এখনো বুঝলেন না আমার বাসার জিনিস নিয়ে? আর ওরে আমি এত ভালো দেখাইলাম বাংলাদেশের সামনে, সেই এত স্ট্রংলি যা কিভাবে কথা বলতেছে, ও তো সহজ সরল সাদা সিধা নিষ্পাপ নাদান, তাহলে এখন কেন তার মুখ দিয়ে এত কথা এত সুন্দর বলেছে? তাহলে কি সে আজকে তার বুদ্ধি খুলছে, আজকে তার নোটটা নক নড়ছে? এই একুশ বছর পর্যন্ত কি সে দশ এক বছরের শিশু ছিল? এবং আপনারা জানেন, একটা আরেকটা বিষয় ক্লিয়ার করি, পেজ সাসপেন্ড হলে যে আপনারা যারা আছেন এখানে, আমরা কেউ পেজ ব্যাক করতে পারি না, এজন্য স্পেশাল কোনো লোকের প্রয়োজন যারা পারে। কিছুদিন পূর্বে ঈদের আগের দিন ওর পেজ একটা সাসপেন্ড হয়। সাসপেন্ড হওয়ার পরে এমনি আমার ফোন দেয় না, লোকদান দিয়ে বায়া হয়ে আমার ফোন দিয়ে আমার মোবাইলে দিয়ে ছয়টা কল এসে রয়েছে, আননোন নাম্বার দেখে আরেকজনের দিয়ে ফোন দিয়েছি, কেন এটা? অনকে আমার পেজ সাসপেন্ড হয়েছে, আমার পেজ ফেরত দিবার লাগে ও সাসপেন্ড করেছে, আমি কিন্তু জানি না, আমি কই পারুম না। আল্লাহর কি কাম, ও কিন্তু তার তিন দিন আগে আমার সাত লাখ চল্লিশ হাজারের পেজ ওই পোলারে দিয়ে আবার সাসপেন্ড করাইছে, এখনো সাসপেন্ড আছে। আলম হাসান ভাই পেজ নাই আমার, সাসপেন্ড অবস্থায় আছে। ও একদিনে পেজ ব্যাক করছে। আপনারা যারা ইউটিউবার আছেন এবং যারা ফেসবুক অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কে বুঝেন, আমরা যারা পেজ সাসপেন্ড হয় একদিনে ব্যাক করতে পারি না, কিন্তু ওর এমন ফ্রেন্ড আছে যে ওরে চব্বিশ ঘন্টার ভিতরে পেজ ব্যাক করে দিছে, ওই এক লাখ পঞ্চাশ হাজার না ষাট হাজারের যেটা ফলোয়ার। এইবার বুঝেন কে সেই ব্যক্তি যে ওরে পেজ আইনা দেয়। আমি এখনো বলতেছি, যদি আমি তার নাম বলি এই জিনিসটা আপনার অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবো গা। আমাকে আবার দ্বিতীয়বার কথা বলতে হবে, আবার দ্বিতীয়বার প্রমাণ, এই যে ওর যে ডকুমেন্ট, আমার বাসায় ট্যাবলেট খাওয়া, প্রবাসীর যে যে রেকর্ড কিংবা ও যে টাকা নিয়েছে যেগুলো আমার সব পাবলিশ করতে হবে। আমি স্বীকার করলাম আমি খারাপ, আমি এখনও বলতেছি এই বাংলাদেশের সব মানুষের কাছে ও আমাকে খারাপ বানিয়েছে, আমি খারাপ, ও আমাকে আরও খারাপভাবে প্রেজেন্ট করুক, ও আরও আমাকে খারাপভাবে প্রেজেন্ট করুক, কিন্তু আজ না হোক কাল আমি নিজেকে যদি বেঁচে থাকি আমি প্রুভ করব, প্রমাণ করে দেবো ডকুমেন্ট ছাড়া আমি পাবলিশ করবো না।
ক্যামেরা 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 প্রেজেন্ট। হ্যাঁ,
যদি কারো সন্দেহ থাকে যে আলম হাসান তুমি ডকুমেন্টগুলো দেখাও এগুলো রিয়েল কিনা এবং আছে কিনা, আমি আপনাদের দেখাবো যে দেখেন ঘটনা সত্য কিনা। ও যেদিন সে আমাকে বলছিল, একটা কথা বলি, যে বাচ্চার জন্য আমি এতগুলো হসপিটাল চেঞ্জ করছি, ও বলছে সেই বাচ্চা আমি নষ্ট করছি। আমি এই যারা ভিডিও দেখবেন সাক্ষী রেখে বললাম, আল্লাহ তাআলা যে ব্যক্তি যে যে মেয়ে তার মাতৃত্ব নিয়ে এত বড় মিথ্যে কথা বললো, মিথ্যা অপবাদ দিল, আল্লাহ তাআলা যেন এই পৃথিবীতে তাকে মাতৃত্বের স্বাদ কোনোদিন না দেয়। যে ব্যক্তি মিহাল এত ভালোবাসতো, মিহাল এত শ্রদ্ধা করতো, মিহাল যখন এসে ওকে বাড়িতে না পাইতো, মিহাল তখন বলতো আব্বু আম্মু কই, মা কই, মানে ওর যে মা মহিলা পুলিশ মুক্তা, তার কথাও বলতো না, ও বলতো আম্মু কই। আবার ওরে যখন আনতে গেতাম কিংবা মাদ্রাসায় দেখতে গেতাম, শর্মিলার এখানে রেখে যাইতাম, ও বারবার আমাকে বলতো আব্বু আম্মু কই, আম্মুরে নিয়ে আসো নাই। এই ও কত থার্ড ক্লাস, ও মিহালের কথা ভাবলো না, এখন যে চলে গেছে, এই সমস্ত বদনাম এই বাংলাদেশে মানুষ আমার উপর দিবে। কারণ আমার আগেও একটা অ্যাক্সিডেন্ট আছে, অ্যাক্সিডেন্ট আছে, কিন্তু সেই অ্যাক্সিডেন্ট আমি ঘটাই নাই, সেটাও আমি ঘটাই নাই, আমি প্রুফ সহ আগেও দেখিয়েছি। কিন্তু একজন মানুষ আদিয়া নামের মেয়ের যে অ্যাক্সিডেন্ট, সেই মেয়েকে মাস্টার প্ল্যান করে আমার বাড়িতে ঢুকায় আমার এলাকার লোকজন সম্পৃক্ত থেকে যারা ঢুকিয়েছে এবং পাশের গ্রামের এক ইউটিউবার, আমি সমস্ত ডকুমেন্ট ও স্বীকারোক্তি সহ আমি ক্লিয়ার করেছি। এবং ওই মেয়ে বলেছিল আমি তাকে দুই দিনে ছয়বার বিয়ে করছি। পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন ঘটনা, একটা জেলার ভিতরে তিনটা পয়েন্টে কিভাবে একদিন, তারপরের দিন গ্যাপ দেয়, তারপর আবার তিনবার। সেখানে কথা বলতে বলতে নিজে ধরা খেয়ে যায় এবং নিজে একবার আপুস হওয়ার জন্য আসছিলাম, বলছি সবার নাম বলার জন্য, কিন্তু দুইজন ব্যক্তির নাম বলে না ভয়ে, কয় আমার কেমন থুইব ওই দুইজন ব্যক্তির নাম বললে। তো আমি কিন্তু ওই জিনিসটা ক্লিয়ার করছিলাম যে সে ট্র্যাপার ছিল, এক যে ক্লিয়ার ট্র্যাপার সে। আর এখন সে কোনো কিছু পায় না। আচ্ছা, আমার যদি আরো দুইজন ট্র্যাপে ফেলায় কোথাও নিয়ে ডাইকা কিংবা কথা বইলা আমাকে বলতে পারে। আবার কিছু কিছু মেয়ে দেখবেন একটা বিয়ে হয়েছে, দুইটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা হয়েছে, ডিভোর্স হয়েছে, সে বলবে আলমেরও তো বাচ্চা আছে, আলমের কাছে যাইতে পারে কিনা, কিন্তু তার বাচ্চা আছে আমি জানি না। যেমন এই ইয়েকে শর্মিলাকে আমি বিয়ে করছি একদিনের পরিচয়ে, আমার বাড়িতে এনে আমার মা বাবারে দেখাইছি, ওরা ওর মা বাবার সাথে কথা হয়েছে, ওর বোনের জামার সাথে কথা হয়েছে, কথা হওয়ার পরে তারপরে বিয়েটা হয়েছে। বিয়েটা হওয়ার কারণ হচ্ছে ওর আগের জামাই নিয়ে ওইখানে প্রবলেম ছিল, প্রবলেম ছিল। ও বলছে পনেরো দিনের সম্পর্ক, মানে পনেরো দিনের সংসার, পনেরো দিন না, আগের জামাইয়ের সাথে সংসার ছিল আর দুই মাস পনেরো দিন। এবং আগের জামাই ডিভোর্স, ডিভোর্সটা ও ও দিছে ঠিকই, জামাই ডিভোর্স দেয় নাই, ও নিজের থেকে ডিভোর্স দিছে, ডিভোর্সটা করাইছে আমার সেই শাশুড়ি, যে ডিভোর্সটা আজকে আবার সেই শাশুড়ি আমাকে আমার সাথে করাইলো। উত্তরাতে কোথায় হোটেল আছে টাইম পাস করে আমি তো সেটাই জানি না। এই যে আপনি যে আমাকে প্রশ্ন করছেন, আমার চারটা প্লেস ফ্ল্যাগ বিহেভিয়ার, চারটা পেজ, তো চারটা পেজ ফ্ল্যাগ বিহেভিয়ার থাকা সুবাদে ঢাকার যারা কাজ পারে ওইখানে যখন আমি চ্যাট করি কিংবা কাজ শুরু করি, আপনারা জানেন যে একটা না দুই তিন ঘন্টা কাজ করতে হয়। আমার এখান থেকে ঢাকা যাইতে সময় লাগে দুই ঘন্টা, আসতে দুই ঘন্টা, কাজ করতে দুই ঘন্টা। তো আমি এই পর্যন্ত ও আমাকে একবার দুইবার দুইবার পেজ নষ্ট করছে, যার কারণে আমি ঢাকা গেছি। আবার এখনো ফ্ল্যাগ বিহেভিয়ার অবস্থা, যার কারণে আমার ঢাকা যাওয়া লাগতে লাগতে হয়েছে। আমার বাসায় মেহমান আছে প্রতিদিন, তাদের আমার সময় দিতে হয়, আমি এগিয়ে দিয়ে আসি। এই আট মাসে মানে হয় নাই সংসার জীবনে ওরে ছাড়া আমি কোনো জায়গায় যাই নাই আমি। আচ্ছা, মাঝখানে কেন কুলবালিশ থাকবে শুনবেন? বিয়ের এক সপ্তাহের মধ্যে আমার মা বাবার এসে আলাদা করে দিছে। আলাদা করার পরে ও প্রতিটা দিন এই আমার মায়ের ভাবি, আমার ছোটো ভাই কিংবা এদের সাথে ঝগড়া, মানে এই কথা সেখানে লাগায়, তার কথা এখানে লাগায়। আমার এই কথাটা জ্বলন্ত প্রমাণ জানে ওই বরাবর এলাকার যত লোক আছে আর ফ্যামিলি না সবাই জানে কোন ধরনের মেয়ে, ওর জিত কীরকম। এইভাবে ঝগড়া মগড়া লাগিয়ে দিয়া করে কি আমার আবার ওর জন্য, এই যে কোসম আল্লাহর আল্লাহর নামে শপথ করে বলতেছি, যিনি আমাকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, ওর কারণে আমি আমার মারে বকছি, আমার আব্বারে বকছি, আমার ছোট ভাইরে বকছি, আমার বড় ভাইয়ের বউরে বকছি, তাও প্লিজ থাকুক। আমার আব্বা ওর ব্যবহারে সন্তুষ্ট হওয়ার কারণে এই টাইলসের মধ্যে আমার মাথায় পাড়া দিয়ে দাঁড়িয়ে থাকে আসিল। অন্য কারণে এলাকার লোকজন ডাক দেন, অন্য কারণ কিনা।
আমরা আমরা তাকে জিজ্ঞেস করেছি।
একবার পূজায় গিয়েছিলাম বিয়ের প্রারম্ভিক পর্যায়ে, আমার সাথে আমার ফ্রেন্ড গিয়েছিল, ফ্রেন্ডের ওয়াইফ গিয়েছিল। আমার পাশে আমার ওই ফ্রেন্ড আর ওর সাথে ওই ফ্রেন্ডের ওয়াইফ বসা, দুইজন অপোজিট পাশে। তো আমার এই উপর দিয়ে যাইয়া চামিচ দিয়ে আমার ফ্রেন্ডে করলো কি, তার ওয়াইফের সামনে ফুচকা খাওয়াই দিল। তার ওয়াইফ আমার দিকে তাকাইলো, ও তখন তো বলতে পারতাছে না, চাহনি দিয়ে বুঝিয়ে দিল এই কাম করলো কি। বউয়ের সামনে তার জামাই রে হাত দিয়ে এরকম করে চামিচ দিয়ে আমাকে পাস করে ফুচকা খালো। ওইটা নিয়ে বাজারে ঝগড়া। ওই বাজারেও আমাকে তিন দিন মৌখিকভাবে তালাক দিছে। ওই তিন দিন, ওই পূজার দিন,
আচ্ছা আচ্ছা, পূজার দিন তালাক দিয়েছে, আপনি এইটা ওই
পাসপোর্ট অফিসের ঘটনা। আমি আলম হাসান কি এই তিরিশ বছর বয়সে মেন্টাল হয়ে গিয়েছি যে আমার ওয়াইফকে বাজারের মধ্যে মোটরসাইকেল থেকে নামিয়া, যেখানে আমি সবাইকে সারা বাংলাদেশের কাছে আমার ওয়াইফকে ভালো বোঝাইছি, সেখানে গলায় পাড়া দিয়ে দাঁড়ামু। বাড়িতে দাঁড়াইতে পারি। আমার এই সড়ক বাজারে কি কিংবা বান্নারা বাজারে যেখানে হাজার হাজার মানুষ অনুষ্ঠান চলতেছে, পাড়া দিয়ে কেউ দাঁড়ায়? আমি একটা কথাই বলবো, ও যা বলছে লোকজন দাঁড় জড়ো হয়েছে কেন জানেন?
কেন?
ও ওই ফুচকা খাওয়ানোর বিষয়ে ও কি করছে, বলছি দেখে শাসন করছি দেখে ও তখনই রাত করে বাপের বাড়ি যাবো গা আমার ফালে থুইয়া। শুধু শাসন করছি দেখে ওই জায়গায় ও এই ছিনকেট কাটটা করছে। আমি যত চুপ থাকবার তো কই, নীরব থাকবার কই, আমার লগে করে পাঁচটা পাঁচটি। আচ্ছা একটা কথা বলি, আল্লাহ না করুক, যেহেতু এটা এই পর্যন্ত আসছে, এলাকার যে লোকজন আছে সবাই জানুক কেমন মেয়ে। ভিডিও তো মেকিং করছি আমি, দেখাইছি আমি, বুঝাইছি আমি। আসলে আসল রূপ অ্যাক্টিভিটিস কি, ওর এলাকার ভালো মানুষের সাথে চলুক, মা বাবার সাথে ভালো ব্যবহার করে কন্টেন্ট ক্রিয়েট করুক। ও কেন পার্লারের মেয়ার নগে ঘুরে? পার্লারের মেয়ারা কত ভালো এটা কি দেশে কেউ জানে না? আমি সবার কথা বলতেছি না, ওনারা গাইড দিতে দিচ্ছে, চুল স্টাইল করতেছে, অথচ আমার সাথে ডিভোর্স হয়ই নাই।